আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
এই যে দোতারা দিয়ে একটা সুর বাজাবো, প্রোগ্রামটা তো দেখেছেন না?
হ্যাঁ দেখেছি।
চলেন আজকে আপনার সাথে গেম খেলে।
ঠিক আছে, তাহলে সহজ না কঠিনটা ধরবেন। ওকে।
আপু বলতেছে সহজ দেন না, সবাই বলে সহজ দেন, আর আপু বলতেছে কঠিনটা দিয়েন।
বান্দিয়া পিঞ্জর বানাইছে, পিঞ্জর বানাইছে। আরে সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, আরে বাইরে তালা লাগাইছে রসিক আমার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কি শিল্পী নাকি?
টুকটাক শিখতেছি।
তাহলে হয়ে যাবে একটা ভাই।
Thank you. রে মরার কোকিলে আমায় ঘুম ভাঙাইয়া গেল রে, মরার কোকিলে আমায় উদাসী বানাইয়া গেল বসন্তেরই কালে গো, মরার কোকিলে আমায় উদাসী বানাইয়া গেল বসন্তেরই কালে গো, মরার কোকিলে।
এই যে 100 টাকা দেন, ভাঙতি না দিলে হবে সমস্যা, রাখেন, আপনি তো পারবেন আরো।
না দিলে হইব না।
কনফিডেন্ট লেভেল দেখছেন, মানে ওটা পরেরটাও পারবো উনি। কি করবো কি করবো আজকে বলে প্যাকেট আমার খালি করবো, দেখি চলেন।
খালি করবো, পকেট খালি করবো,
সাদের লাউ বানাইলো,
হ্যাঁ ভাই, কি
কইছি তো খালি করবো।
লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগ ডুগি, আমি লাউ দিয়া বানাইলাম ডুগ ডুগি, সাদের লাউ।
100 তো দিয়েই রাখছিলাম আগে, 100 দিয়ে রাখছিলাম না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে হবে একটা,
নবীর গুণগান, খাজা বাবা খাজা বাবা মারে হাবা মারে হাবা, গেছিলেন নবীর গুণগান, খাজা বাবা খাজা বাবা।
তাহলে হয়ে যাবে আপুর জন্য একটা।
Thank you thank you thank you.
আপুর নাম কি?
Zakia Dewan Nupur.
দেওয়ান মানে এটা বুঝছেন, বাউল গানের জগতে যারা আছে, দেওয়ান আছে, সরকার আছে, একজন বড় শিল্পী আর কি।
বুঝ জ্বালাইছি বুঝ জ্বালাইছি।
কইও কোকিলা রে গাইলে মাতালের গানে গাইও, গাইলে মাতালের গানে গাইও কোকিলা রে, গাইলে বন্ধু আর গানে গাইও। তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডালে গিয়া বইও কোকিলা রে।
আপনার কি হয় যে লোকের গান গাইছি এখন, যার গানটা বাজাইছি ওনার হচ্ছে উনি দাদা গুরু।
আমার দাদা গুরু।
আমার পকেট খালি হয়ে গেলে কিন্তু আমি দৌড় দিমে দিক দিয়া, খালি হবে না।
না না খালি হবেন না।
আরে না, দুটো মিস করতে পারবো, তাহলে একটা মিস।
একটা মিস হয়েছে, একটা মিস।
দয়াল বাবা কেবল কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতরে বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর।
তাহলে এটা পারলেন না, আরেকটা মিস করতে পারবেন, সমস্যা নাই।
মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যা।
তাহলে হবে আপুর জন্য একটা,
Thank you. ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
তাহলে হবে আপুর জন্য আরেকটা।
Thank you, thank you so much.
খালি করে দিল আমাকে।
রে আমার বুকে
আমি যেই গান দিয়া মানুষকে আটকাই ওই গানই বাইরা লাগছে।
ডাকে রে তোর কৃত দাসে, ডাকে রে তোর কৃত দাসে, শান্তি দাও মোর কলিজায়, আয় মোহাম্মদ।
তাহলে
Thank you, thank you. মনবান
কি অবস্থা?
কোনটা ছিল এটা?
কি ভালো,
কইরা বাজান রে দোতারা, সুন্দরী কমলা নাচে।
যতগুলা সহজ দিছি অতগুলাতে হারছে আপু, কঠিন গুলাতে হারে নাই। কত দিচ্ছেন আপু আজকে?
2 3 4 5 6 7 8 9।
সৌজন্যমূলক উপহার আরো 400।
Thank you.
এখন কত হইছে?
14।
দর্শক ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। শিল্পীর পাল্লায় পড়ে গেছিলাম আজকে, কোন রকম উদ্ধার হয়েছে, গাম ছুটে গেছে আমার, ঠিক আছে? কেমন লাগলো আমাদের সাথে গেমটা খেলে?
অনেক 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 ভালো লেগেছে, আর স্বচক্ষে দেখতে পারলাম, আর আপনাদেরকে ভিডিওতেই দেখি, আজকে প্রথম দেখলাম, অনেক ভালো লাগছে। জাকিয়া দেওয়ান নূপুর পেজ আছে, তো টুকটাক করতেছি, ওইভাবে না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভিজিট করবেন, আপুর গানগুলো শুনবেন যারা গান শুনতে চান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।